প্রচুর লোনে জর্জরিত, টাকা পয়সা চারিদিকে ফেসে গেছে, আপনি কোনো জায়গা থেকে টাকা পয়সা অনুরূপ দেখছেন না যে আসতে পারে, কিন্তু সেই জায়গা থেকে আপনি চাইছেন যে খুব তাড়াতাড়ি আমার কাছে কিভাবে পয়সা আসতে পারে। আজকের যে টিপসটা বা গুপ্ত প্রয়োগটা দেবেন সঠিক যদি করতে পারেন তো আপনার ইনস্ট্যান্ট মানি কিন্তু 51 দিনের মধ্যে কোনো না কোনো জায়গা থেকে আসবে। একটা তেজপাতা নেবেন, কোনো ফাটা ফুটো নেবেন না, পরিষ্কার। তেজপাতার ঠিক পিছনে যেটা খসখসে দিক, সেই দিকটায় আপনি 888 লিখবেন, 888, তিনখানা 8 লিখবেন। কি পেন দিয়ে লিখবেন? সবুজ কালারের পেন দিয়ে লিখবেন। লিখে আপনার নাম লিখবেন আর কত টাকা আপনার দরকার বা কীরকম ধরনের মানি আপনি চাইছেন। কোটি কোটি টাকা লিখলে হবে না, আপনার সামর্থ্যের মধ্যে লিখবেন। সেটা লিখবেন, লেখার পর ওটার মধ্যে 5টা লবঙ্গ দেবেন আর 9টা এলাচ দেবেন, দিয়ে একটা পাত্রের মধ্যে কর্পূর দিয়ে ওটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পরে যে ছাইটা থাকবে সেই ছাইটা আপনি যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। 51 দিন করুন, 51 দিনের মধ্যে ইনস্ট্যান্ট মানি আপনার কাছে আসবে এবং আপনার যে সমস্যা সেই সমস্যার সমাধান আপনি ঠিক করে নিতে পারবেন।